ইলু সাহেব ভালো মানুষ কোনো সন্দেহ নাই তাকে নিয়ে আমরা কোনো বিতর্ক করতে চাই না কিন্তু অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে এই ভারতের পেতাত্ত্ব এবং শেখ হাসিনার পেতাত্ত্বারা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন চেয়ারে বসে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে আমরা নতুন করে বাংলাদেশের দর্ঘশে আবির্ভাব দেখতে পাচ্ছি আমরা দেখেছিলাম শেখ হাসিনার আমলে সালমান এফ রহমানের দরবেজের গল্প কাহিনী আমরা নতুন করে এই জাতীয় নাগরিক কমিটিতে ঘাপটি মেরে আছে নতুন দরবেশ এই দরবেশটা বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানচিত্র ওরা কামড়িয়ে কামড়িয়ে খাবে কারণ ওরা জনগণের কথা বলতে জানে না ওরা শুধু ভোগ করতে জানে ত্যাগ করতে চায় না ওরা ভোগ করতে এই রাখাল রাহা নামে অনেক রাখাল রাহারাই সরকারে অন্তর্ভুক্ত হয়েছে যেটা এই সরকারে অন্তর্বর্তী সরকারে যিনি প্রধান আছেন তিনি বুঝতে পারছেন না আমরা দেখেছি সেই ফারুকি যে উপদেষ্টা তার স্ত্রী মরহুম শেখ মুজিবুর রহমানের যে সিনেমা হয়েছিল সেই সিনেমাতে অভিনয় করেছিল আমরা দেখেছি আকিজ গ্রুপের একজন কর্মকর্তাকে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করা হয়েছে বাণিজ্য উপদেষ্টা সবেমাত্র কানের জামান ভাইয়ের থেকে শুনছিলাম প্রশ্নটা হলো এই রাখাল রাহারা কাদের এই হলো ভারতের সৃষ্টি এই ভারত সুকৌশলে অন্তর্বর্তী সরকারের ভিতরে রাহাল রাহা ফারুকি সহ অনেকে এই সরকারের চেয়ারে বসিয়ে দিয়েছে যেটা অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইনু সাহেব বুঝতে পারছেন না ডক্টর ইনু সাহেব ভালো মানুষ কোনো সন্দেহ নাই তাকে নিয়ে আমরা কোনো বিতর্ক করতে চাই না কিন্তু অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে এই ভারতের পেতাত্ত্ব এবং শেখ হাসিনার পেতাত্ত্বারা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন চেয়ারে বসে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে আমরা নতুন করে বাংলাদেশের দর্ঘের আবির্ভাব দেখতে পাচ্ছি আমরা দেখেছিলাম শেখ হাসিনার আমলে জাল্মান ইফ রহমানের দর্ভেদের ভূমি আমরা নতুন করে এই জাতীয় নাগরিক কমিটিতে ঘাপটি মেরে আছে নতুন দরবেশ এই দরবেশটা বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানচিত্র ওরা কামড়িয়ে কামড়িয়ে খাবে কারণ ওরা জনগণের কথা বলতে জানে না ওরা শুধু ভোগ করতে জানে ত্যাগ করতে জানে ওরা ভোগ করতে এই দরবেশ নির্দেশনে আইনের আত্মায় যদি না আনা যায় তাহলে এই বাংলাদেশ বিরাপদ হবে না বলতে না এই দরবদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এই লাখান রাহাতের বিরুদ্ধে আমাদের আন্দোলন আমরা দেশ ও মানুষের পক্ষে কথা বলি আমরা ত্যাগ করেছি এখানে যারা আছি সকলেই কারাগারে ছিলাম সকলে এই রাজপথে ছিলাম আমরা কোনো ভোগ ফোকে আসেনি আমরা এই দেশ মানচিত্র নিয়ে যারা ছিঁড়ে মিলে করবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন